ওদিকে যাওয়া নিষিদ্ধ, কারণ এখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে একটা উত্তেজনা চলতেছে, এই কারণে আসলে ওদিকে যাওয়া নিষিদ্ধ। এখানে দুটি কুকুর শান্তিতে ঘুমাচ্ছে, তাদের কোনো টেনশন নেই, খুব আরামসে ঘুমাইতেছে ওরা। ঘুমা ঘুমা, টেনশন নেই, ঘুমা। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই তো আমরা তিন বন্ধু মিলে আজকে চলে আসলাম নেত্রকোনার পাঁচগাঁওতে। এটা হচ্ছে এই আমরা যেটা দেখাচ্ছি যে পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলো হচ্ছে যে এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড় এখানে। তো আজকে ঘুরতে চলে আসলাম, অনেক দর্শনার্থী এখানে দেখতে পাচ্ছি এই আর কি। তো আমার বন্ধু তার নিজস্ব এলাকা, মিজান বলো এই এলাকা সম্পর্কে।
এটা হচ্ছে আসলে এই নেত্রকোনা পাঁচগাঁও কলমাকান্দা থানা বর্ডার।
হুম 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 হুম
তো এই যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো ইন্ডিয়ার পাহাড় মূলত, কিন্তু ঘোরা যায় সমস্যা নেই।
হুম হুম হুম
সারা বাংলাদেশ থেকেই মানে প্রতি বছর, মানে প্রতি বছরই প্রতি মাসে এখানে অনেক লোক আসে মানে দেখার জন্য, মানে ঘোরার মতো একটা পেজ আর কি।
হুম হুম অনেক লোক আসে। আচ্ছা আচ্ছা, প্লেস আছে, হ্যাঁ, স্থান থেকে আসে।
অনেকেই আসে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে ঘুরতে আসে।
হ্যাঁ, তো আপনি কিছু বলেন।
আর এই জায়গাটার একটা বিশেষত্ব হচ্ছে এই জায়গায় অনেক ধরনের প্রজাতির মানুষ বসবাস করে।
হুম, বসবাস করে, যেমন যেমন গারো আছে এখানে।
এই যেমন গারোপাড়া আছে, হ্যাঁ গারো,
গারো, হাইজং,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজং, এরপরে আপনার বৌদ্ধ আছে, এই এই আরেকটা জানি কি ওই যে
মণিপুর, সাঁওতাল,
গারো, বৌদ্ধ, মণিপুরি, সাঁওতাল।
যিশুর,
সাঁওতাল, হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, এখানে উপজাতি বসবাস করে। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক দারুণ ব্যাপারটা।
পাহাড়ের এই যে পাহাড়ের যে এই যে ছোট ছোট বাড়ি ঘরগুলো দেখছেন, এগুলো আসলে এগুলো বাংলাদেশের উপজাতি যারা আছে তারা এখানে বসবাস করে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো আমরা যাই।
এখানে প্রতিদিনই এরকম
ইনশাল্লাহ।
হুম, প্রতিদিনই আসে।
পর্যটনরা আসে, ঘুরতে আসে। হ্যাঁ প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন
আচ্ছা আচ্ছা, তো তাহলে চলেন আমরা যাই, ঠিক আছে।
হ্যাঁ যাওয়া যাক।
এই তো আমাদের এখানে পার্কিং করছে, আমাদের বাইকটা এদিকে পার্কিং করছি আমরা এই আর কি। তো এখানে অনেক দোকান বসছে, দেখি দোকানে কি আছে।
এখানে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট আছে এখানে মাশাআল্লাহ, অনেকগুলো চকলেট আছে এখানে। চাচা কেমন আছেন? ভালো আছেন? নাম কি আপনার?
ইসলাম।
ইসলাম। মাশাআল্লাহ, আমাদের ইসলাম চাচা, উনি এখানে দোকানদারি করে মাশাআল্লাহ দীর্ঘদিন ধরে। অনেক ভালো লাগলো ওনাকে দেখে। যাক, যাওয়ার সময় দেখা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঘুরতে আসলাম দেখি এই আর কি। চলো মিজান, এখানে দর্শনার্থীদের জন্য অনেক চকলেটের ব্যবস্থা করা হয়েছে, এখানে অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা, অনেক ভালো লাগছে আসলে। ফুচকা দোকান আছে, হ্যাঁ ফুচকা দোকান সব জায়গায় আছে। আমি জান ফুচকা দোকান সব জায়গায় আছে, এখানে তো অনেক কিছু আছে আর কি। ফুচকা চটপটি থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। চলো যাই, এখানে অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি আমরা এই আর কি।
এখন আপনার
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে যাওয়া নিষেধ না তো, বুঝতেছি না তো কিছু।
আচ্ছা আচ্ছা, মানুষ ওদিকে যাচ্ছে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু রেস্ট্রিকশন আছে, সামনে যেতে দিচ্ছে না মনে হয়।
আমরা তো আগে সবসময় এদিকে গেছি,
মানুষ সবাই এখানে ঘুরছে, পাহাড় দেখতেছে এই আর কি
স্টপ নাকি
মনে হয়।
কি জানি বুঝতেছি না তো।
ভিতরে তো যাওয়া যাবে।
আমরা তো পাহাড় টাহাড় সব কিছুই গেছি।
আর কি। এখানে অনেকে ফটোশুট নিচ্ছেন, হ্যাঁ আর কি। তো মিজান, ওদিকে মনে হয় যাওয়া নিষিদ্ধ মেবি।
যাই আরো সামনে পর্যন্ত যাই, ওইখানে তো সবাই তো ওইদিকে যায় না।
আচ্ছা আচ্ছা
আমরা তো অনেকবার গেছি, অনেক ওটার ভিতরে অনেক ঘুরছি, অনেক ইয়ে করছি।
আচ্ছা, তাহলে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওইদিকে কি যাওয়া নিষেধ?
আচ্ছা ওদিকে যাওয়া নিষেধ। চলো তাহলে ওইখানে বিজিবি বসে আছে, বাঁশির হুইসেল দিচ্ছে, এই আর কি, ওদিকে যাওয়া নিষেধ, এই আর কি।
এটা তো আমরা সবসময় গেছি ওইদিকে, ওই পাহাড়ে যায়।
হুম হুম হুম
আসলে অনেক এলাকায় ঝামেলা চলতেছে তো ইন্ডিয়ার সাথে।
হুম হুম সীমান্ত এলাকায় ঝামেলা চলতেছে এই কারণে।
পরে আমরা
হ্যাঁ
ওনাদেরকে জিজ্ঞেস করি যে ওইদিকে যাওয়া যায় কিনা, ওইদিকে যাইতে না পারলে তো এখানে।
হুম হুম ওদিকে যাওয়া নিষিদ্ধ, কারণ এখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে একটা উত্তেজনা চলতেছে, এই কারণে আসলে ওদিকে যাওয়া নিষিদ্ধ। এই কারণে এখানে বিজিবি আছে, বিজিবি থাকার কারণে আসলে আমাদের ওইদিকে যাওয়ার পসিবল হচ্ছে না, কারণ ওনারা বাসিতে হুইসেল দিচ্ছে, সবাইকে সাবধান করছে যেন আমরা ওইদিকে না যাই, এই আর কি। তো বাই the by, আর কিছু করার নেই। ওইখানে অনেক সুন্দর ঝর্ণা ছিল। হ্যাঁ ওই হুম হুম
আমরা এক বুক আশা নিয়ে আসছিলাম, এখন তো বিজিবি দিছে থামায়া, কিছু করার নাই।
হ্যাঁ ওইখানে তো ঝর্ণা। এখানে দুটি কুকুর শান্তিতে ঘুমাচ্ছে, তাদের কোনো টেনশন নেই, খুব আরামসে ঘুমাইতেছে ওরা। ঘুমা ঘুমা, টেনশন নেই, ঘুমা। দেখি আমাদের মিজান এখানে একটু শপিং করলো। মিজান সাবান কিনলো। হ্যাঁ সাবান অনেক দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম কি?
এটা হচ্ছে হারমোনি।
হারমোনি। হারমোনি, এটা কাজটা কি?
এটা একটা গ্রান আছে, আর কোনো বিশেষত্ব নাই।
এটা আসলে সাবানটা ঘ্রাণটা অনেক সুন্দর, ভালো লাগে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেমনের গ্রান।
বিশেষত্ব এটাই, এটার।
অনেক অনেক মানে ঘ্রাণটা অনেক মিষ্টি আর কি, অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া আমি একটা চন্দন নিয়ে নিলাম। হ্যাঁ চন্দন অনেক কাজে লাগে, ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে নিতে পারেন, সমস্যা নেই, ভালো।
হ্যাঁ
ভাইয়া দাও দাও,
শীতকালে যদি চটপটি না খাই তাহলে কি হয় মিজান? একটু চটপটি দোকানে আসলাম, চটপটি আছে দিয়েন একটু, আমার একটু জাল কম দিয়েন, ঠিক আছে?
ঝালমুড়ি বলেন।
এখানে বসতাম না, তিনটা চটপটি দিয়েন। তোমরা জাল খাইবা তো? মিজান কিছু বলো, যেহেতু আমরা এখানে আসছি, আসার পরে আমাদের মিশনটা আনসাকসেস।
জি ভাই, আসলে আপনাকে অনেক দূর থেকে এখানে আনছি, যেখানে যাওয়ার জন্য আসছি এখানে যাইতে পারলাম না।
হুম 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 হুম
অনেকবার আমি আসছি, আসলে তো আমরা ভিতরে একবারে পাহাড়ের ভিতরে অনেক জায়গা ওখানে ঘুরছি, এরকম কখনো হয় নাই।
হুম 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 হুম
হয়তো এখন সমস্যা, এই সমস্যার কারণে হয়তো বিজিবি ভিতরে যাওয়ার জন্য দিচ্ছে না, হয়তো ভিতরে গেলে ঝামেলা হইতে পারে।
হুম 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 হুম
তো আমাদের মনে হয় আমাদের নিরাপত্তার জন্যই ওনারা এই কাজটা করছে।
হ্যাঁ হ্যাঁ
দেখ, আমি দুঃখ প্রকাশ করতেছি যে আপনাকে যেখানে নিয়ে যাবো আসছিলাম এখানে নিয়ে যেতে পারলাম না, এটার জন্য I am extremely sorry, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, না না কোনো সমস্যা নেই। এখন আজকে আমাদের মিশন তাহলে আনসাকসেস হলো না।
যাক, আমাদের সামনে আমাদের চটপটি চলে এসেছে। শীতকালের একটা দারুণ একটা খাবার, জাল জাল চকের একটা খাবার চটপটি। সেই হবে খাবারটা। মিজান, শীতকালে এই চটপটি সম্পর্কে একটু বলো।
আসলে এটা সবারই একটা ফেভারিট একটা ফ্রুট চটপটি, ছোট বড় সকলে এটাকে কিন্তু পছন্দ করে।
হুম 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 পছন্দ করে।
আসলে কোথাও ঘুরতে গেলে মানুষ যেরকম চটপটি ফুচকা এগুলাই বেশি মানে খেতে চায়, আর এটা হচ্ছে আসলে পাহাড়ি চটপটি, অনেক ভালো লাগবে আশা করি।
হুম হুম খেতে চাই। হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে ভাই?
খুব ভালো লাগতেছে।
যাক,
কত হয়েছে? 50 টাকা করে। মাশাআল্লাহ। নেন। যাক, ভালোই লাগছে আপনার চটপটি, অনেক দারুণ হয়েছে। অনেক অনেক thank you আপনাকে। আপনারা যারা আসবেন এই আপুর দোকান থেকে চটপটি খাবেন। এই আপু অনেক ভালো চটপটি বানায়, অনেক দারুণ চটপটি বানায়। আপু, আপনার দোকানের নাম কি? নাম নেই আপনার নাম কি? বৃষ্টি। আচ্ছা, আমি একটা নাম দিয়েছি এটার নাম হচ্ছে বৃষ্টি চটপটি হাউস, ঠিক আছে? আজকে থেকে আপনার এই দোকানের নাম কি? বৃষ্টি চটপটি হাউস, ঠিক আছে? ঠিক আছে, বৃষ্টি চটপটি হাউস, ঠিক আছে? আজকে থেকে আপনার দোকানের নাম দিয়ে দেওয়া, ওকে? এই আর কি। Okay, thank you so much. আর এখানে তো প্রথমে অনেকগুলো বাইক দেখছি, সবাই চলে গেছে, কারণ এখানে সমস্যার কারণে সবাই চলে গেছে, কেউ নেই এখানে। তো আমরাও চলে যাচ্ছি আস্তে আস্তে করে। আবার কখনো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, কখনো যদি ওইখানে সীমান্ত খুলে দেওয়া হয় কিংবা সীমান্তের ওইখানে ঢুকতে দেওয়া হয়, তাহলে ইনশাল্লাহ আমরা আসবো একদিন। আজকে আর না, এতটুকুই। তো মিজান চলো তাহলে। হ্যাঁ?
হ্যাঁ ইনশাল্লাহ চলেন আবার আমরা অন্য একটা স্পটে চলে যাব, কারণ এখানে আপনাকে যেখানে নিয়ে যাব আসছিলাম ওখানে নিয়ে যেতে পারি না, এটা দুঃখজনক ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ওকে। <laughs> কোনো সমস্যা নেই।
যে অপূর্ণতাটা এটা থেকে যাবে যতদিন আপনাকে না দেখাতে পারি,
মানে আবার বলো আবার।
মানে এই যে অপূর্ণতাটা আমরা যে ওখানে যাইতে পারি নাই, এটা কিন্তু একটা অপূর্ণতা, এবং আপনাকেও দেখাইতে পারি না, এই অপূর্ণতাটা থাকবে যতদিন আপনাকে আমরা এই জায়গাটা ভিতরে না নিয়ে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার এই কথা আমার হৃদয়টা প্রশান্তিতে ভরে গেছে মিজান, বুঝছো? তোমার এই কথাটা আমার হৃদয়টা একদম প্রশান্তিতে ভরে গেছে আসলে। আমার হৃদয়ের কলিজাটা তুমি নিয়ে গেছো, বুঝছো? ওয়াও, এখানে তো সেই দারুণ খাবার দাবারের খুব ভালো ব্যবস্থা, অনেক দোকান আছে ছোটখাটো, সবাই বসাতে পারে, মানে ভিজিটরদেরকে কেন্দ্র করে এখানে দোকানপাট বসছে।
বসতি বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
তারা এখানে ভিতরে বন্ধ থাকার কারণে মোটামুটি সবাই চলে যাচ্ছে, সবাই টুকটাক কিছু কিছু কিনছে এখান থেকে, আমরাও হালকা পাতলা কিছু কিনলাম, চলে যাচ্ছে এখান থেকে। এই আস্তে আস্তে।
এখানে পাহাড়ি ঢল নামার কারণে এটা ভেঙে গেছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাহাড়ি দলে যে ভাঙছে, যে এবার যে বন্যা হলো না কিছুদিন আগে, এই বন্যা এগুলো ভেঙে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, পাহাড়ি মানে ঢলের স্রোতে ওইদিকে না টিকতে পারে, এটা ভেঙে গেছে এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে তো এদিকে অনেক বসতির ক্ষতি হয়েছে, কত বড় এক গর্ত হয়েছে এখানে।